আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশনার সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। নুরুল হক নুরু সাহেবের কথা মনে ছিল? শেষ বয়সে পাবলিকে জুতার মালা গলায় দিয়েছিল, কারণ কি? নির্বাচন কমিশনার এক পক্ষে কথা বলেছিলেন। ঘন্টার পর ঘন্টা জনগণ দাঁড়িয়ে থাকবে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য, মোবাইল নিতে পারবে না। এখানে যদি সন্ত্রাসী গ্রুপ আসে, আসার পরে তারা যদি জোরপূর্বকভাবে ভোট দিয়ে থাকে, তখন অন্য বিপক্ষের লোক যখন বলবে তারা জোরপূর্বকভাবে ভোট দিচ্ছে, তখন আইন প্রশাসন বলবে প্রমাণ কি? তো এই যে আজকে যে এই মানুষের হাতে মোবাইল থাকার কারণে বিভিন্ন অঘটন ঘটছে বিধায় পাবলিক ধরে তুলেছে। বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হচ্ছে, পাবলিকে মোবাইলের দ্বারাতে ধরে তুলে প্রশাসনের হাতে দিচ্ছে। এই ভুল ডিসিশন থেকে বাইরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। না হলে শেষ বয়সে আপনি নির্বাচন কমিশনার হয়েছেন, আপনার সম্মানটা যেন আজীবন থাকে। এই ডিসিশন থেকে বাইরে আসুন। কেননা এই মানুষ চাচ্ছে নিরপেক্ষ একটা নির্বাচন হোক, যেন যার যার স্বাধীনতাভাবে ভোট দিতে পারে। ভোট কেন্দ্রে গিয়ে মনে করেন এক এলাকায় তার ক্ষমতার দাপটে তখন সে একের পর এক ভোট ছাপাতে দিতেই থাকছে, দিতে আছে, দিতে আছে, তখন তাকে ফিরাতে গেলে প্রমাণ লাগবে। যে কোনো অঘটন ঘটালে প্রত্যেকটা মানুষে ভিডিও করে তার প্রশাসনের কাছে দিতে পারবে। আপনারা যে ডিসিশন নিয়েছেন, শেষ বয়সে নুরুল হক নূর সাহেবের মতন জুতার মালায় গলা নিয়েন না, এই ডিসিশন থেকে বাইরে আসুন। কেননা এই ভোট কেন্দ্র যাবে মানুষ, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, কখন কোন সময় কি হয় তার বাড়িতে অথবা গন্ডগোল লেগে যায়, হয়তো তার ছেলে সন্তানকে অবগত করতে পারে এখানে গন্ডগোল হচ্ছে, অথবা আইন প্রশাসনকে অবগত করতে পারে, ফোন নিতে পারবে না। তাহলে তো এই যে 5ই আগস্টে যে ধরনের কার্যকলাপ হয়েছে, হয়তো মানুষের হাতে মোবাইল থাকার কারণে যে যে দিক দিয়ে পারে সেদিক দিয়ে ভিডিও করে প্রুফগুলো রেখেছিল, রাখার কারণে কিন্তু আজকে এই নতুন করে নির্বাচনের মুখ দেশের জনগণ দেখতে পেরেছে। তাই আমি আশা করি যে নির্বাচন কমিশনার এই ভুল ডিসিশন থেকে বেরিয়ে আসবেন। আর না হলে শেষ বয়সে যদি কোনো কেন্দ্রের মধ্যে, ভোট কেন্দ্রের মধ্যে অঘটন ঘটে অথবা জোরপূর্বকভাবে সন্ত্রাসী দল বাহিনীরা যদি একের পর এক ভোট দিতে থাকে, এ দায়ভার কে নেবে? হ্যাঁ, আপনি আইন প্রশাসন, আর্মি, সেনাবাহিনী সব কিছু দিবেন। প্রত্যেকটা নির্বাচনেই তো আইন প্রশাসন সেনাবাহিনী ছিল, তারা কি করতে পেরেছে? কি করতে পেরেছে? আজকে পাবলিকের হাতে যখন মোবাইল থাকবে, সে যখন একটি এখানে ভোট কেন্দ্র গিয়ে জোরাজুরি করবে অথবা একের পর এক তার প্রার্থীকে ভোট দিতে থাকবে, তখন সে একটা প্রুফ রাখতে পারবে এই মোবাইলের দ্বারাতে। এই ভুল ডিসিশন থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমার যে যত রাজনীতি নেতাকর্মী যারা আছেন, বিশেষ করে যারা প্রকৃত পিওর একটি ভোট নির্বাচন চাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই ডিসিশন থেকে বাইরে আসার জন্য, যেন পাবলিক মোবাইল নেবে না কে নেবে? আজকে ভোট কেন্দ্র দখল হলো, কাকে ফোন দিয়ে অবগত করবে? আবার কি বাড়ির থেকে দৌড়ে এসে ফোনটা নিয়ে গিয়ে আইন প্রশাসনকে অবগত করবে? আজকে ভোট কেন্দ্র ঢুকে তারা জোরপূর্বক একের পর এক সিল মেরে দিচ্ছে, তখন তাদের এই প্রুফগুলো কিভাবে লাগবে? এই ডিসিশন থেকে বাইরে আসুন। শেষ বয়সে নির্বাচন কমিশনার হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। কেননা যে ডিসিশনটা নিয়েছেন, এই ডিসিশনে যে হানাদাররা এবং ভোট দখলদাররা এবং ব্যালট পেপার যারা চুরি করবে, তাদের জন্য এটা সুবিধা হয়ে যাবে। এনে কোনো প্রুফ লাগতেছেই না, কোনো মোবাইল নাই, ক্যামেরা নাই, সাংবাদিক নাই, কোনো কিছু নাই। পাবলিকের সামনে যখন ভোট চুরি করবে, তখন পাবলিক রুখে দাঁড়াবে, ভিডিও করবে, করে আইন প্রশাসন প্রার্থীর কাছে দিবে, এখানে ভোট ডাকাতি হচ্ছে। আশা করি নির্বাচন কমিশন এই ভুল ডিসিশন থেকে ফিরে আসার জন্য দ্রুত অবস্থায় পদক্ষেপ নিয়ে নিউজে দেওয়ার জন্য। না হলে এই যে আগামী যে বিভিন্ন জায়গায় যে দুর্নীতি, মারামারি, কাটাকাটি অথবা গুম খুন হয়েছে, এটা ক্যামেরার দ্বারাতে বন্দি করা হয়েছিল। এই ক্যামেরার দ্বারাতে বন্দি করার কারণেই দেশের জনগণ ঝাঁপিয়ে পড়েছিল হানাদারদের বিরুদ্ধে। আশা করি রাজনীতিবিদ যারা আছেন, নতুন করে স্বপ্ন দেখছেন, নতুন দেশ সাজাবেন, পিওর একটা নির্বাচন হবে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যার যার অবস্থান থেকে এটা, এই যে ভোট কেন্দ্র মোবাইল নিতে পারবে না, এটা প্রত্যাহার করার জন্য। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুক্তাদির বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।